পরিষদের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় অর্থনীতির নানা দুরবস্থার কথা তুলে ধরেন ব্যবসায়ীরা। আর প্রধান অতিথির বক্তব্যে খালেদা জিয়া বলেন, লুটপাট আর দলীয়করণে পুরো অর্থনীতি নাজুক হয়ে পড়েছে। দেশ ও জনগণের স্বার্থ বিসর্জন দিয়ে ভিন দেশের পরামর্শে অর্থনৈতিক পদক্ষেপ নিয়েছে সরকার, অথচ ভুল তথ্য দিয়ে অনবরত উন্নয়নের মিথ্যা গল্প প্রচার করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
উচ্চ কণ্ঠে যত কথাই প্রচার করা হোক না কেন, আপনারা যারা ব্যবসা করেন তারা জানেন অর্থনীতির প্রকৃত অবস্থা এখন কি দাঁড়িয়েছে। বাজারে গেলে ক্রেতারা বুঝতে পারেন কতটা দুর্দশার শিকার তারা। শেয়ার বাজারে নিঃস্ব হয়ে যারা ক্ষুদ্র ব্যবসায়ীকে বোঝানো যাবে না হাজারো প্রচারণা চালিয়ে। গ্যাস, বিদ্যুৎ, পানির সংকটে দিশেহারা মানুষের কাছে ডিজিটাল বাংলাদেশের বুলি পরিহাস হয়েই থাকবে, কারণ তারা বিদ্যুৎ চান, মেগাওয়াট কিলোওয়াটের প্রতারণাপূর্ণ হিসেব শুনতে চান না।
সরকারি ব্যাংকগুলোর দুরবস্থা, শেয়ার বাজার, ডেস্টিনি ও হলমার্ক কেলেঙ্কারি সহ বিভিন্ন দুর্নীতির চিত্র তুলে ধরেন খালেদা জিয়া। জনগণের ভোটাধিকার বিপন্ন মন্তব্য করে তিনি বলেন, এমন পরিস্থিতি ব্যবসা বাণিজ্যের জন্য ভালো না।
অতীতমুখী রাজনীতি কেবল আমাদেরকে পেছনের দিকে ফেলতে পারে। আমাদের রাজনীতি হতে হবে সমঝোতার ও ঐক্যের, ঘৃণা, বিদ্বেষ, বিভাজনের নয়। তাই আজ সময় এসেছে অতীতমুখী ভুল রাজনীতিকে বর্জন করা। মানুষকে যারা সম্মান করতে জানে না তাদেরকে মর্যাদার আসন থেকে নামিয়ে দেওয়ার সময় এসেছে।
সংকট দূর করতে সবাইকে উদ্যোগী হওয়ার আহ্বান জানান বেগম জিয়া।
আমি আশা করি তারা সমঝোতার পথে আসবেন। একতরফা নির্বাচন করার জন্য এককভাবে এগিয়ে যায়, তাহলে এই নির্বাচন প্রতিহত করার জন্য আমরা সকলকে আহ্বান জানাবো। কেন্দ্র ভিত্তিক আমরা এখন সংগ্রাম কমিটি গঠন করে একদলীয় শাসন করব।
বিরোধী দলীয় নেতা জানান, দেশকে উন্নয়ন আর অগ্রগতির পথে এগিয়ে নিতে সুচিন্তিত কর্মকৌশল নীরবে চূড়ান্ত করেছে বিএনপি। আগামীতে ক্ষমতায় গেলে তার সরকার স্বচ্ছতা, জবাবদিহিতা ও সুশাসন নিশ্চিত করবে বলেও দাবি করেন তিনি।
আর মাত্র কয়েকটি দিন, ইনশাল্লাহ সুদিন সামনে আসবে।
ইকবাল ফরহাদ, RTV, Dhaka.
সংগ্রাম।